আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উসুল হাদিসের কিতাব মিজানুল আখবার কিতাবের আজকে আমাদের মূল মৌদু হচ্ছে, বিষয় টপিক সাবজেক্ট হচ্ছে আজকে এখান থেকে শুরু। ওয়াল হাদিসু ইন সালিমা আনিল মুআওয়াদাতি ফামুহকামুন ওয়া ইল্লা ফাইন আমকানাল জামউ মুখতালাফুল হাদিস ওয়া ইল্লা ফাইন উরিফাল আখিরু মিনহা ফাল আখিরু নাসিখুন। এখান থেকে শুরু। ওয়াল হাদিসু, হাদিস হচ্ছে, ওয়াল হাদিসু ইন যদি, সালিমা মানে নিরাপত্তাকে, সালামত থাকে, আনিল মুআওয়াদাতি তথা বৈপরীত্য থেকে, তথা দুটি হাদিসের মধ্যে ইখতিলাফ হয়েছে এবং দুটি তথা এমন হাদিস থেকে, দুটি হাদিস থেকে ইখতিলাফ, হ্যাঁ, ইখতিলাফ থেকে সালামত থাকবে, নিরাপদ থাকবে, আমরা ওই হাদিসকে বলবো, ওই হাদিস হচ্ছে ফাহুয়া মুহকামুন, সেটা হচ্ছে মুহকাম হাদিস। তাইলে ইন সালিমা আনিল মুআওয়াদাতি, তাহলে যা হাদিসের মধ্যে এই বৈপরীত্য তথা ইখতিলাফ থেকে সালামত থাকবে, নিরাপদ থাকবে, নিরাপদ এবং সালামত থাকবে, আমরা ওই হাদিসকে বলবো হাদিসে মুহকাম। ফামুহকামুন, তাহলে আমরা বলবো হাদিস, ওই হাদিসকে বলবো হাদিসে মুহকাম হাদিস। ওয়া ইল্লা, ইল্লা এটা হরফে ইস্তিসনা। ওয়া ইল্লা যদি ইখতিলাফ হয় মানে বৈপরীত্য হয়, দেখেন এখানে ইল্লা, ইল্লা, ইল্লা এর আগে পাইছি আমরা ইসবাত, হরফে ইস্তিসনা, হরফে ইস্তিসনা যদি নফি থাকে তাহলে হরফে ইস্তিসনার পরটা কি হয়? ইসবাত হয়। আবার যদি হরফে ইস্তিসনার আগে যদি ইসবাত থাকে, হরফে ইস্তিসনার পরটা কি হয়? নফি হয়। ইল্লা এটা হরফে ইস্তিসনা, তাহলে আমরা ওয়া ইল্লা, ইন্না ওয়া ইল্লা, ওয়া ইল্লা এটা হরফে ইস্তিসনা, তাহলে আমরা ওয়া ইল্লা এর আগে কি পাইছি? ওয়া ইল্লা এর আগে পাইছি ইসবাত। তাহলে এখন ইল্লা এর পরটা কি নিতে হবে? এখন ইল্লা এর পরটা নিতে হবে যে নফি। তাহলে ওয়া ইল্লা যদি বৈপরীত্য হয়, মানে যদি হাদিসের মধ্যে যদি ইখতিলাফ হয়, হাদিসের মধ্যে যদি ইখতিলাফ হয়, বৈপরীত্য সৃষ্টি হয়, ফাইন আমকানাল জামউ, ফাইন যদি আমকানা যদি সম্ভব হয়, ফাইন যদি আমকানাল জামউ যদি সম্ভব হয়, জামউ মানে সামঞ্জস্য, সামঞ্জস্য করার, সামঞ্জস্য করার। তাহলে দুটি হাদিস, দুটি হাদিসের মধ্যে ইখতিলাফ হয়েছে, বৈপরীত্য হয়েছে, বৈপরীত্য হয়েছে। ফাইন আমকানাল জামউ, তাহলে ওই উভয় হাদিসকে, ওই দুইটি হাদিসকে সামঞ্জস্য করার যদি সম্ভব হয়, হ্যাঁ, যদি সম্ভব হয়, তাহলে আমরা ওই হাদিসকে বলবো মুখতালাফুল হাদিস। তাহলে ওই হাদিস হচ্ছে হাদিসে মুখতালাফ হাদিস, অর্থাৎ যে হাদিসের মধ্যে ইখতিলাফ হয়ে আসছে, যে হাদিসের মধ্যে বৈপরীত্য সৃষ্টি হয় অথবা বৈপরীত্য সৃষ্টি করে, তাহলে আমরা বলবো হাদিসে, বলবো হাদিসে এই মুখতালাফুল হাদিস। ওয়া ইল্লা, নতুবা, তথা যদি এটাও যদি সম্ভব না হয়, মানে অর্থাৎ দুইটি হাদিসের মধ্যে বৈপরীত্য দেখা দিলে, ইখতিলাফ দেখা দিলে, মানে কোনটাকে গ্রহণ করব, কোনটাকে বর্জন করব, হ্যাঁ, যদি এটা সম্ভব হয়, যদি সম্ভব না হয়, হ্যাঁ, যদি অর্থাৎ ওই দুই হাদিসের মধ্যে উভয়ের মধ্যে ইখতিলাফ হয়েছে, তথা ওই দুই হাদিসের মধ্যে বৈপরীত্য সৃষ্টি হয়েছে, তাহলে দুই হাদিসের মধ্যে বৈপরীত্য সৃষ্টি হয়েছে, যদি উভয়ের মধ্যে যদি সামঞ্জস্য করার যদি সম্ভব না হয়, হ্যাঁ, যদি সম্ভব না হয়, তাহলে আমরা হাদিসকে বলবো হাদিসে মুখতালাফুল হাদিস। তাহলে ওই হাদিস হচ্ছে হাদিসে মুখতালাফুল হাদিস। ওয়া ইল্লা, এটা হরফ ইস্তিসনা। তো এই জন্য উসুল হাদিসের কিতাব মিজানুল আখবার কিতাবের ইবারতগুলো মানে বড়ই কঠিন। ওয়া ইল্লা, যদি এটা সম্ভব না হয়, ফাইন যদি, উরিফা, এটা ফেল মজহুল, উরিফাল আখিরু, শেষাট মানে শেষেরটা, উরিফাল আখিরু মিনহা, মানে তার থেকে যদি শেষেরটা যদি জানা যায়, শেষেরটা যদি জানা যায়, তাহলে আমরা হাদিসকে বলবো, শেষেরটা যদি জানা যায় তাহলে তার নাম হচ্ছে ফাল আখিরু নাসিখুন, সেটা হচ্ছে নাসেখ হাদিস, নাসেখ হাদিস। তথা ওই দুই হাদিসের মধ্যে যা বৈপরীত্য সৃষ্টি হয়েছে, মানে বৈপরীত্য হয়েছে, ওই দুই হাদিসের মধ্যে শেষের হাদিস সম্পর্কে যদি জানা যায়, হ্যাঁ, জানা যায়, তাহলে শেষের হাদিস নাম হচ্ছে ফাল আখিরু নাসিখুন, সেটা হচ্ছে নাসেখকারী, নাসেখ। ওয়াল মুকাদ্দামাতু, ওয়াল মুকাদ্দিমাতু মনসুখুন, ওয়াল মুকাদ্দিমাতু মনসুখুন। তাহলে আগেরটা হচ্ছে মনসুখ, মানে মনসুখকৃত। তাহলে উভয় হাদিসের মধ্যে আগে দেখতে হবে, মনে করেন অষ্টম হিজরি এবং দশম হিজরি, প্রথম হাদিস হচ্ছে অষ্টম হিজরি, শেষের হাদিস হচ্ছে দশম হিজরি। এখন দেখতে হবে যে ওই মানে কোন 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 হাদিসের মধ্যে, মানে উভয় হাদিস, ওই দুইটি হাদিসের মধ্যে যদি বৈপরীত্য সৃষ্টি হয়, এখতালাফ থাকে, ফাইন উরিফাল আখিরু, যদি শেষের হাদিস সম্পর্কে যদি জানা যায়, মিনহা, তার থেকে, অর্থাৎ ওই দুটি হাদিস থেকে যদি শেষের হাদিসটা সম্পর্কে জানা যায়, সেটা হচ্ছে ফাল আখিরু নাসিহুন, সেটা হচ্ছে নাসিখ হাদিস। ওয়াল মুকদ্দিমাতু মনসুখুন, এবং শেষের আগেরটা হচ্ছে মনসুখ হাদিস। তাহলে আমরা পরেরটাকে গ্রহণ করব, শেষেরটাকে বর্জন করব। ওয়াইন লাম ইউরুফ, ফেল মুজার আগে লাম আসলে ফেল মুজার শেষ হরফ কি হয়? সাকিন হয়। ওয়াইন লাম ইউরুফ, যদি তাও সম্ভব না হয়, যদি তাও সম্ভব না হয়, ফাইম্মা আন ইউরাজ্জিহা, ফেলে মুজার আগে আন আসলে তখন ফেলে মুজার শেষ হরফ কি হয়? নসব হয়। ফাইম্মা আন ইউরাজ্জিহা, তাহলে তারজ্জি দিতে হবে আহাদহুমা, ওই উভয়ের মধ্যে একটিকে, তথা ওই দুটি হাদিসের মধ্যে একটিকে তারজ্জি দিতে হবে। ওয়াইনলাম, আবার দেখেন, ওয়াইনলাম ইউরুফ, ওয়াইনলাম ইউরফ, যদি জানা না যায়, যদি জানা না যায়, ফাইম্মা আন ইউরাজ্জিহা, মানে তারজ্জি দিতে, আহাদহুমা, ওই উভয়ের মধ্যে যে কোনো একটিকে, বিমুরাজ্জিহিন, মানে কোন একটা দলিলের মাধ্যমে, কোন একটা দলিলের মাধ্যমে, ফাইন আমকানা, যদি সম্ভব হয়, ফাইন আমকানা, যদি সম্ভব হয়। তাহলে দুটি হাদিসের মধ্যে যদি জানা না যায় এবং ওই দুইটি বৈপরীত্য দুটি হাদিসের মধ্যে ওই তারজ্জি দিতে হবে আহাদুহুমা, উভয়ের মধ্যে একটিকে, অর্থাৎ ওই দুই হাদিসের মধ্যে ওই উভয়ের মধ্যে যে কোনো একটিকে তারজ্জি দিতে হবে বিমুরাজ্জিহিন, শক্ত দলিলের মাধ্যমে, বিমুরাজ্জিহিন আন্তাজিনা, তথা ওই যেটাকে তারজ্জি দিব সেটা গবেষণা করে, গবেষণামূলক বা কোনো ফুকায়ে কেরাম, মুহাদ্দিস কেরাম আলেমদের, তথা যে হাদিসকে বেশি গ্রহণ করেছেন, যে হাদিসের উপর আমল করেছেন মুহাদ্দিসিন ইকরাম, ফুকাহে ইকরাম, আলেমগণ যে হাদিসের উপর বেশি আমল করেছেন সে হাদিসের উপর, সে হাদিসে মানে মুরাজ্জিহি, মানে কোন একটা শক্ত দলিলের মাধ্যমে এই মানে বিমুরাজ্জিহিন, মানে তারজি দিতে হবে, তারজি দিতে হবে দলিলের মাধ্যমে, গবেষণা করার মাধ্যমে, ফাইন আমকানা, যদি সম্ভব হয়। আও অথবা, অথবা মানে যদি এটাও যদি সম্ভব না হয়, মানে এটাও যদি সম্ভব না হয়, ইউকিফা, তখন আমরা এখানে কি থেমে যাব, আনিল আমলি, আমল থেকে, তথা ওই হাদিসের আমল থেকে আমরা কি এখানে কি ওয়াকফ করব, থেমে যাব, হাত্তা ইউজহার, হাত্তা ইউজহার, ফেল মুজার আগে হাত্তা আসলে তখন ফেল মুজার শেষ কি দেয়, সাকিন দেয়। তাহলে হাত্তা ইউজহার বিমুরাজ্জিহি, ওই দলিলটা যতক্ষণ না স্পষ্ট না হয়, মানে দলিলটা যতক্ষণ না স্পষ্ট না হয়। তাহলে আও যদি তাও সম্ভব না হয়, আও অথবা যদি, মানে আও অথবা মানে এটা যদি ওই তারজ্জি উভয়ের মধ্যে মানে শক্ত দলিল দ্বারা যদি তাও যদি সম্ভব না হয়, আও ইউকিফা, তখন আমরা এখানে থেমে যাব, ওয়াকফ করব আনিল আমলি, আমল থেকে, হাত্তা ইউজহর বিমুরাজ্জিহিন, হ্যাঁ, তথা যতক্ষণ পর্যন্ত মানে কোন একটা দলিল, যতক্ষণ পর্যন্ত কোন একটা দলিল কি না হয়, জহের না হয়, স্পষ্ট না হয়।